শামসেরগঞ্জের রতনপুরে ভরসন্ধ্যায় এক বেসরকারি স্কুলের এক শিক্ষককে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ হাসুয়ার কোপে গুরুতর জখম অবস্থায় বহরমপুর মেডিকেল কলেজের চিকিৎসাধীন ওই ব্যক্তি বৃহস্পতিবার সন্ধে নাগাদ ঘটনার ব্যাপক শোরগোল সৃষ্টি হয় মুর্শিদাবাদের শামসেরগঞ্জ থানার রতনপুর এলাকায় যখন ওই ব্যক্তির নাম সফিকুল ইসলাম খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ কে বা কারা ওই ব্যক্তিকে আকস্মিক আক্রমণ করেছেন তা এখনও স্পষ্ট নয় পরিবারের লোকজনের অভিযোগ বাড়ি থেকে বেরিয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের দিকে যাচ্ছিলেন শফিকুল ইসলাম নামে ওই শিক্ষক তখনই কার্যত দুষ্কৃতির আকস্মিক হামলা করে তার ওপর ঘটনাস্থলেই কার্যত রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়েন তিনি বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে যদিও পরিস্থিতি অত্যন্ত আশঙ্কাজনক হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজে রেফার করা হয়

আমাকে নিয়ে খালি শুধু উঁচু করে বের হয়েছে গো বুঝু করে বের হয়েছে আমি যা তা খাই মারবার তার জন্য গরম করে নিয়ে বসেছি শুধু কিচ্ছু করতে পাইনি আল্লাহ আল্লাহ তার কি সাজা হবা আল্লাহ আল্লাহ তার সাজা স্বামী আমার স্বামী স্বামীর নাম কি সফিউল আলাম বয়স কিরকম বয়স

যোগ্য নাই পায় তলাত ন অসভ্য খেলে